আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি দিদার আলম আরজু। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, এনসিপি। এনসিপি আগামীকালকে আমাদের ফেনীতেই পথসভা। এই এনসিপি সকল নেতৃবৃন্দকে, সকল কর্মকর্তাকে আমরা বলবো, আপনারা পথসভা করেন, রাজনীতি করেন, রাজনীতির আপনারা দল গঠন করেন, পথসভা করেন, কোনো সমস্যা নাই। তবে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আমার কোনো দলকে হেয়পন্ন করে, কোনো দলকে উস্কানিমূলক কোনো কথা বলে আপনারা কোনো বক্তব্য দিবেন না। আপনাদেরকে আগাম আমরা সতর্ক জানাচ্ছি আমাদের ফেনীবাসীর পক্ষ থেকে এবং কি আমাদের দলীয় পক্ষ থেকে, আমাদের জিয়া পরিবারের পক্ষ থেকে আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কোনো রকম উস্কানিমূলক কোনো কথাবার্তা বলে এবং কি কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা কামনা করি না। যারা আপনারা অতিথি, আপনারা আমাদের ফেনী আসবেন, ফেনী আসে আপনারা পথসভা করেন, জনসভা করেন, যাই করেন, আপনারা আপনাদের সুন্দর যেভাবে আপনাদের আসাটা আগমনটা হয় সেই সুন্দরভাবে আমরা আপনাদেরকে বিদায় দিতে চাই। সো আমরা কি বলতে চাচ্ছি আপনারা অবশ্য বুঝতে পারছেন, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ এবং কি সারজিস সাহেব, আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন এনসিপির, আপনারা দল গঠন করেন, সমস্যা নাই, দলের সুনাম এবং কি দলের আপনারা দলকে প্রেজেন্টেশন করেন, রিপ্রেজেন্টেশন করেন, সেটা আপনাদের অভিমত, আপনাদের মতামত, আপনাদের দলের ব্যাপারে আপনারা কথা বলেন। কিন্তু কোনো দলকে, কোনো দলের কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে, কোনো দলকে উদ্দেশ্য করে কোনো বক্তব্য আমরা আপনাদের কাছ থেকে কামনা করি না, সেটা আমরা কখনো আমরা বরদাস্ত করব না। আপনাদের কাছে আবারও আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা আমাদের ফেনীতে কোনো রকম আমরা অপ্রীতিকর ঘটনা হোক আমরা চাই না। আশা করি কি বলতে চাচ্ছি আপনারা অবশ্য বুঝতে পারছেন। এমনকি বিগত দিনে আপনারা যেসব পথসভা যেগুলো করছেন, আপনারা এই আপনাদের ইচ্ছা মতো আপনারা বক্তব্য দিচ্ছেন, বক্তব্যতে বিভিন্ন দলকে উস্কানিমূলক কথা বলছেন, আমাদেরকে জিয়া পরিবারকে নিয়েও, আমাদের তারেক রহমান সাহেবকে নিয়েও আপনারা অনেক কথাবার্তা বলছেন। সো আমরা চাই না আগামীকালকে ফেনীতে আপনারা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটান এবং কি আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী যেন এই ব্যাপারে যথেষ্ট সচেতন থাকেন এবং কি আপনারা আপনাদের পথসভা আপনাদের সফল হোক, এই কামনা করে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।